সেই উম্মত কিভাবে নবীর আগমনের ভেতরে বাধা দেয়, সেই উম্মত কিভাবে নবীর আগমনের ভেতরে শিরিকের ফতোয়া দেয়, আর সেই উম্মত কেমনে নবীর যারা মিলাদুন নবী করে তাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করে, ঠিক কিনা বলেন? তারা কি আদৌ কি মুসলমান? তাদেরকে আপনি ইমানদার বলতে পারবেন?
আরে আমার নবী দুনিয়ার জমিনে এসে ইমানদার আশিক রাসূল আল্লাহর হাবিবের উম্মতদের জন্য নবীজি রহমত চেয়েছেন, নবীজি গুনাহ মাফ চেয়েছেন। আমার নবী সেজদায় পড়ে মা আমারা বললেন, বিশ্ববিখ্যাত ইমাম হাফিজুল হাদিস শেখ আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তার কিতাবের মধ্যে আল খাজাইসুল কুবরার মধ্যে বলেন, নবীজি দুনিয়ার জমিনে এসে
আল্লাহর কাছে বলেছিলেন রব্বি হাবলি উম্মতি। যেই নবী দুনিয়ার জমিনে এসে এখনো পর্যন্ত রওজায়ে মোবারকে উম্মতের জন্য গুনাহ মাফ চায়, আর দুনিয়ার জমিনে কায়নাত সবকিছু নবীর আগমনে খুশি হয়েছেন। আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ খালেক, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, কায়নাতের জন্য আমি আল্লাহ রব আর রহমত হিসাবে পাঠিয়েছি আমার নবী মুস্তাফাকে। আর সেই উম্মত কিভাবে নবীর আগমনকে কটূক্তি করে, সেই উম্মত কিভাবে নবীর আগমনের ভেতরে বাধা দেয়, সেই উম্মত কিভাবে নবীর আগমনের ভেতরে শিরিকের ফতোয়া দেয়, আর সেই উম্মত কেমনে নবীর যারা মিলাদুন নবী করে তাদের উপর ইট পাটকেল নিক্ষেপ করে, ঠিক কিনা বলেন? তারা কি আদৌ কি মুসলমান? তাদেরকে আপনি ইমানদার বলতে পারবেন? আল্লাহর কোরআনুল কারীমে বলছেন, হাই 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 হাই, আমার নবী বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আরে নবী আমার মতো কেমনে? কোরআনকে জিজ্ঞেস করেন আজকের এই লাইলাতুল মুবারকের এই মহিমান্বিত রাতে কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন নবীজি কেমন? কোরআন বলে যে আমি আপাদ মস্তক আলহামদুলিল্লাহ শুরু থেকে বিসমিল্লাহর বা থেকে শুরু করে ওই নাসের সিন পর্যন্ত পুরো কোরআন নবীজির শান, নবীজির আজমত, তারিফে মুস্তাফা, আজমতে মুস্তাফা, খিলকতে মুস্তাফা, রেফাতে মুস্তাফা, শানে মুস্তাফা। হাত তোলা বলেন ঠিক কিনা?
এবার আমাকে জিজ্ঞেস করতে পারেন বাহাউদ্দীন কাদেরী, কারো হয়তো আমি সন্তানের মতো, কারো ভাইয়ের মতো, কারো নাতির মতো কেমনে? আমি বলবো দলিল আমার পকেট থেকে না, দলিল ওলামায়ে কেরাম ওসিউর রহমান আল কাদেরী নয়, দলিল জামিয়া আহমদিয়া সুন্নিয়া নয়, দলিল আল্লাহর কোরআন থেকে নিব, ঠিক কিনা বলেন? আল্লাহর কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন তুমি পুরো কোরআন নবীর মতো বলতেছো, বলো আমার নবীর চেহারার কথা। কোরআন বলে যে ওয়াদ্দুহা, সুবহানাল্লাহ। ও কোরআন আমার নবীর চুল মোবারক কেমন ছিল? কোরআন বলে যে ওয়াল্লাইলি ইজা সাজা। ও কোরআন আমার নবীর সিনা মোবারক কেমন ছিল? কোরআন বলে যে আলাম নাশরাহ লাকা সাদরাক। ও কোরআন বলো আমার নবীর কদমের সাথে ধুলাবালি লেগেছে কেমন? কোরআন বলে যে লা উকসিমু বিহাদাল বালাদ। ও কোরআন বলো আমার নবীর আহলে বাইতের কথা। কোরআন বলে যে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমার রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা।
ও কোরআন, দুনিয়ার জমিনে বান্দা, আমার বান্দারা গুনাহ করবে, আর গুনাহ করার পরে কি করবে? কোরআনকে জিজ্ঞেস করলাম, ও কোরআন, দুনিয়ার জমিনে ইমানদারদেরকে কেমন বড় ইহসান করা হয়েছে? কোরআন বলে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। ও কোরআন বলে নবীকে দুনিয়ায় কি দিয়ে পাঠিয়েছে? কোরআন বলে যে কদ জাআকুম মিনাল্লাহি নূর। ও কোরআন বলে, কোরআন বলো আমার নবীকে আল্লাহ কি দিয়েছে? কোরআন বলে যে ইন্না আতাইনাকাল কাউসার। ও কোরআন একটু বলো আমার নবীর শান কেমন? কোরআন বলে যে শুধু নবীর শান নয়, নবী শুধু একটু করে চেয়েছেন, ওই মসজিদুল আকসার দিকে নামাজ পড়তেছেন, আমার নবী শুধু মনে মনে চেয়েছেন, জোহরের সময় দুই ওয়াক্ত নামাজ হয়ে গেছে, দুই রাকাত নামাজ হয়ে গেছে, বাকি দুই রাকাতের সময় আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠালেন, ও জিবরিল বলো আমার হাবিব যেন বাকি দুই রাকাত খানায় কাবার দিকে ফিরে পড়ে। কোরআন বলে যে আমার নবীর হাত আল্লাহর হাত, নবীর নিক্ষেপ আল্লাহর নিক্ষেপ। ও কোরআন একটু করে বলো নবীর শান, নবীর ইজ্জত কেমন? কোরআন বলে যে এক বাক্যে ওয়ারাফানা লাকা যিকরা।
এবার বলেন নবী কি আমার মতো? এবার আর একটু সামনের দিকে যাই, বিশ্ববিখ্যাত ইমাম হাফিজুল হাদিস শেখ আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতির কাছে জিজ্ঞেস করি, ও জালালউদ্দিন সুয়ুতি, আপনি তো পঁচাত্তর বার নবীকে দেখছেন।
আরে জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখিল নবীরে, ঠিক না বলেন? আরে এতবার দেখিয়া ও নবীরে তৃপ্তি তাহারি মিটিল না। মদিনা আশিক মুমিনের ঠিকানা, সবাই মদিনা মদিনা।
সে জালালউদ্দিন সুয়ুতিকে জিজ্ঞেস করলাম, ও জালালউদ্দিন সুয়ুতি বলো না আমার নবী এসেছেন বারোই রবিউল আউয়াল যে রাত, আজকের যে রাতে আমরা অবস্থান আছি, আজকের যেই রাতে উরকিচর উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা বসে আছি, ও ইমাম সুয়ুতি বলেন না সে রাত কেমন? ইমাম সুয়ুতি আল হাসাইসুল কুবরার মধ্যে বলেন দুনিয়ার কোনো মা থেকে নয়, দুনিয়ার কোনো মুফতি মুহাদ্দিস থেকে নয়, আমরা সেই কথা শুনব মা আমেনার কাছ থেকে। মা আমেনা বলেন আল্লাহর হাবিবের নূরে মুহাম্মদি আমার নোরানি শেখাম মোবারকে এসেছে, রাত গভীর হয়ে গেছে, মক্কার মানুষরা নীরব নিস্তব্ধ হয়ে গেছে। আমি দেখছি আমার পেট থেকে এমন একটা নূরের ফুলকি বের হয়েছে যে নূরের আলোয় শুধু আমার ঘর আলোকিত হয়েছে এমনটা নয়, মক্কার চারপাশে পাহাড়গুলো আলোকিত হয়েছে এমনটা নয়। আল্লাহর শপথ করে বলি আমি আমেনা, আমি দেখছি আমার এই চর্মচোখে আল্লাহর আরশ নবীর নূরের মাধ্যমে। মা আমেনা বলেন এই দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম, আমি দাঁড়িয়ে গেলাম। দাঁড়িয়ে যাবার পর অপেক্ষা করলাম কখন সকাল হয়, এবং আমাকে এক্সট্রা আওয়াজ দেওয়া হচ্ছে, আমেনা পেটে সন্তান এসেছে। আমি মক্কার রমণীদের সাথে যখন কূপ থেকে পানি তুলতে গেলাম, যে কূপ থেকে পানি তুললে ঘন্টার পর ঘন্টা লাগে একটা মস্ক পোড়াইতে, আমি যেদিন আল্লাহর হাবিবের নূরে মুহাম্মাদি আমি আমেনার সেখানে তশরিফ এনেছে, আল্লাহর শপথ করে বলি, যে আল্লাহর কাছে যে আল্লাহর কাছে আমি আমেনার জান, সেই আল্লাহর শপথ করে বলি, আমি কূপের পাড়ে যাইতে দেরি হয়, কূপের পানিগুলো উপরে উঠে গিয়েছে।
আমি আমেনাকে সালাতো সালাম দিচ্ছি, অবাক হয়ে গেলাম, আরে পানি কেমনে সালাতো সালাম দেয়? পানি বলতেছেন, মারে আল্লাহর হাবিব ইমামুল আম্বিয়া সরওয়ারে কায়নাত ফখরে বনি আদম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেটে নিয়ে আমেনারে কেন আসতে হয়েছে? আপনি যদি হুকুম দিতেন আমরা মরুভূমির বুক চিরে একটা নহর আপনার কদমে জারি করে দিতাম। মক্কার রমণীরা বলে যে অবাক, আমেনা প্রত্যেকদিন পানি তুলতে হয় ঘন্টার পর ঘন্টা সময়, আজ পানি উঠে গিয়েছে, আরে তুমি কি বলো? আমেনা বলে যে হায় হায়, তোমাদেরকে একটা সুসংবাদ দিই, আমার পেটের ভিতরে আল্লাহ একজন নবীর আগমন করেছেন। আপনারা আমাকে বিয়াদবি মাফ করবেন, বলেন দুনিয়ার মধ্যে কোনো মায়ের যদি সন্তান যদি পেটে আসে কিছু নিদর্শন আছে না নাই? মক্কার রমণীরা মানতে নারাজ। ইমাম সুয়ুতি সুন্দর করে হাদিসে মোবারকার শব্দমালার মাধ্যমে বলছেন, আমেনাকে মক্কার রমণীরা বলতেছেন, আমেনা পেটে সন্তান তো আসবে, আসবে তো কিভাবে? তোমার মধ্যে কোনো আলামত কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। আমেনা বললেন, সাবধান, সতর্ক, সতর্ক হয়ে যাও, আমার পেটের ভিতরে যিনি এসেছেন উনি মক্কার আট দশজন সন্তানের মতো সন্তান নয়, যিনি এসেছেন তিনি নবীদের সরদার। আরে যিনি আসার কারণে পাথর আমাকে সালাম দিয়েছে, যিনি আসার কারণে বালু আমাকে সালাম দিয়েছে, যিনি আসার কারণে বনে বনের হিংস্র জানোয়ার আমি আমেনার সামনে সিজদায় অবনত হয়ে নবীকে সালাম দিয়েছে। আমেনা বললেন, সাবধান, সতর্ক হয়ে যাও, আমার পেটে যিনি আছে উনি অন্য আট দশজন মানুষের মতো মানুষ নয়, উনি নবীদের সরদার, সরকার মদিনা, সুরুর কলবাসিনা, মক্কার বাতি, মদিনার জ্যোতি, নবী শামসুদ্দোহা, বদরুদ্দুজা, সদরুল উলা, নূরুল হুদা, আমার আপনার স্বপ্নের নবী, সাধনার নবী, তারানেওয়ালা, বাঁচানেওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহ তশরিফ এনেছে। জোরে বলেন। আর এই খবর পেয়ে মক্কার কিছু মানুষরা হযরত আব্দুল মুত্তালিব নবীজির দাদাজানকে নালিশ দিলেন, ও আব্দুল মুত্তালিব, খানায়ে কাবার চাবি আপনার কাছে, মক্কার মানুষের তদারকি আপনি করেন, মক্কার মানুষের বিচার কার্য আপনি করেন, আপনি কি ঘরের খবর রাখেন? বলে যে আমার ঘরে কি হয়েছে? আরে আপনার যে সন্তান আব্দুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সেই আব্দুল্লাহর স্ত্রী আমেনা যখন রাস্তা দিয়ে যায়, সকালবেলা পানির জন্য যায়, সন্ধ্যা পর্যন্ত সে রাস্তা মেশকের সুগন্ধিতে মাতোয়ারা থাকে। হাজ আব্দুল মুত্তালিব নবীজি দাদির কাছে আসলেন, ওনার নাম আমেনা ছিল। সুবহানাল্লাহ। বললেন, আমেনা ঘরের খবর কিছু রাখো, কি হয়েছে? আরে যে মক্কার মানুষ আমার সামনে চোখ তুলে দাঁড়াতে পারে না, আমার সামনে কথা বলতে পারে না, তারা আমেনার বিরুদ্ধে আমার পক্ষে আমার কাছে এসে নালিশ করেছে। আরে আপনি তো ঘরে দুয়ারে আসেন না, আপনি ঘরের ভিতরে কি ঘটনা হয়ে গেছে জানেননি? বলেছে কি হয়েছে? বলে যে ওই আমেনা যখন গোসলখানার মধ্যে ঢুকে, আমেনা বের হওয়ার পর যখন আমি ঢুকি, সে গোসলখানায় নূরের আলোয় আলোকিত। বলে যে আমেনা গোসলখানার ভিতরে নূরের আলো আলোকিত, আর গোসলখানা থেকে যখন আমেনা বের হয়, আমার স্বামী খাজা আব্দুল মুত্তালিব এমন একটা সুগন্ধি লাগে রে, যে সুগন্ধি আমার নাক আজ পর্যন্ত পায় নাই। সুবহানাল্লাহ কন্যা বাবা।
খাজা আব্দুল মুত্তালিব মা আমেনার কুটিরে গিয়ে নক করলেন, আমেনা রে, মক্কার মানুষ আমার সামনে কথা বলতে পারে না। ও আমেনা, তুমি তো আমার পুত্রবধূ নয়, তুমি তো আমার মেয়ের মতো বলো, তুমি কেন এই সাজসজ্জা করো, তুমি কেন সুগন্ধি দাও, পারফিউম ইউজ করো? তুমি জানো যারা দুনিয়ার মধ্যে যাদের স্বামী মারা যায় তারা পারফিউম দিতে পারে না। একের পর এক কথা বলতেছেন। ইমাম সুয়ুতি নকল করেন, তিনি বললেন মা আমেনা কোনো সারা শব্দ করলেন না, শুধুমাত্র একবার থুতু মুবারক জমিনে নিক্ষেপ করলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। খাজা আব্দুল মুত্তালিবের চোখ কপালে উঠে গেল, বলে যে আমেনা, আমি তো খানায় কাবার তদারকিতে আমি আছি, নজরান শাম ইয়েমেনের বড় বড় রাজা বাদশারা আমার জন্য কস্তুরীযুক্ত সুগন্ধি পাঠায়। ও আমেনা, খানায় কাবার শপথ করে বলি রে, তোমার থুতু থেকে যে সুগন্ধি, মেশকের সুগন্ধি এসেছে, আজ পর্যন্ত আব্দুল মুত্তালিবের নাকে এই সুগন্ধি আর পায় নাই।